আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস এইটের বাংলা প্রথম পত্র সাহিত্য কণিকা বইয়ের বিয়াল্লিশ থেকে আটচল্লিশ পৃষ্ঠার সুখী মানুষ যে গদ্যটি আছে ওইটার সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে শাহিদুল কমেন্ট করেছে, খুব ভালো করে বুঝিয়েছেন, ভালো লাগলো, thank you Shahidul. তোমরা প্রথমে এই গল্পটি খুব ভালোভাবে পড়ে নিবে, এরপর একদম নিচের দিকে চলে যাবে, এখানে কিছু শব্দার্থ টিকা দেখতে পাবে, এগুলো খুব ভালোভাবে পড়বে, কারণ এখান থেকে ক নাম্বারে এবং টিক চিহ্নের মধ্যে প্রশ্ন আসে। এরপর এখানে পাঠ পরিচিতিটা খুব ভালোভাবে পড়বে, কারণ এই পাঠ পরিচিতিটা হলো সম্পূর্ণ গল্পটা যেই বিষয়ে লেখা হয়েছে ওইটার সারমর্ম, তাই পাঠ পরিচিতিটা অবশ্যই খুব ভালোভাবে দুইবার তিনবার করে পড়বে। এরপর লেখক পরিচিতিটাও পড়বে, কারণ এখান থেকেও টিক চিহ্নের মধ্যে প্রশ্ন আসে। এরপর নিচে চলে যাবে, এখানে দেখো অনুশীলনীর অংশে দুইটা কর্ম অনুশীলন দেওয়া আছে, এরপর বহু নির্বাচনী, তারপর একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। এগুলোর উত্তর আমরা স্টেপ বাই স্টেপ দেখব। প্রথমে চলো দেখে নিই কর্ম অনুশীলনের ক নাম্বার কোয়েশ্চেনটা। এখানে বলছে অর্থ ঐশ্বর্যই সুখের একমাত্র নিয়ামক, এ বিষয়ে অবলম্বনে বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করো শ্রেণীর সকল শিক্ষার্থীর অংশগ্রহণে। এটার অ্যান্সারটা চলো দেখে নিই। যেহেতু এটা বিতর্ক প্রতিযোগিতা, তাই এটা তোমরা ক্লাসের মধ্যে স্যারের সহায়তায় করবে। এখানে যেই সম্ভাব্য কিছু পক্ষে বিপক্ষে উত্তর দেয়া যেতে পারে সেগুলো চলো আমরা দিয়ে দিচ্ছি। এখানে বিষয়টা হলো অর্থ ঐশ্বর্যই সুখের একমাত্র নিয়ামক। এটার পক্ষে যারা থাকবে তারা বলবে হ্যাঁ, অর্থ ঐশ্বর্যই সুখের একমাত্র নিয়ামক। কারণ কি? কারণ হলো অর্থ দিয়ে মানুষের মৌলিক চাহিদা যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান পূরণ করা যায়। তারপর উন্নত জীবনযাত্রার জন্য অর্থের প্রয়োজন। এরপর অর্থ মানুষকে নিরাপত্তা ও স্বাধীনতা দেয় এবং অর্থের মাধ্যমে মানুষ সমাজসেবা ও দান করতে পারে। এর বিপক্ষে যারা থাকবে তারা বলবে না, অর্থ ঐশ্বর্যই সুখের একমাত্র নিয়ামক নয়। কারণ কি? কারণ হলো সুখ একটি মানসিক অবস্থা যা অর্থ দিয়ে কেনা যায় না। এরপর সম্পর্ক, বন্ধুত্ব, পরিবার এগুলো সুখের গুরুত্বপূর্ণ উৎস। এরপর শারীরিক ও মানসিক স্বাস্থ্য সুখের জন্য জরুরি এবং নিজের কাজ ও শখের প্রতি সন্তুষ্টি থেকেও সুখ আসে। এরপর বিচারকের রায়টা এমন হবে যে সুখ একটি জটিল ধারণা, অর্থ ঐশ্বর্য জীবনের অনেক দিককে প্রভাবিত করলেও সুখের একমাত্র নিয়ামক নয়। মানুষ তার জীবনে অন্যান্য উপাদানগুলোর যেমন সম্পর্ক, স্বাস্থ্য, মানসিক প্রশান্তি এগুলোর প্রতিও মনোযোগ দেওয়া উচিত। এরপর এখানে খ নং কোয়েশ্চেনটা হলো তোমার আশেপাশের বিভিন্ন পেশার মানুষের মতামত অবলম্বনে সুখ বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করো। এটা হলো একক কাজ। এটার উত্তরটা চলো আমরা দেখে নিই।
প্রথমে আমরা সুখ এক আপেক্ষিক ধারণা এটা লিখে নিব, এরপর লিখব সুখ কি। এই প্রশ্নের উত্তরে বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলেন। কেউ বলেন সুখ মানে টাকা, কেউ বলেন সুখ মানে পরিবার। সুখ আসলে এক আপেক্ষিক ধারণা যা ব্যক্তি ও পরিস্থিতির উপর নির্ভর করে। এখানে আমরা বিভিন্ন মানুষের মতামত দেব। যেমন শিক্ষককে জিজ্ঞাসা করার পর তিনি বলেছেন সুখ মানে জ্ঞান অর্জন ও বিতরণ করা, ছাত্রদের সাফল্যেই আমার সুখ। এরপর শ্রমিক বলেন কাজ করে যখন পরিবারের জন্য খাবার জোগাড় করতে পারি তখনই আমি সুখী। এবং ব্যবসায়ী বলেন ব্যবসায় লাভ হলে ভালো লাগে, সেটাই আমার সুখ। গৃহিণী বলেন পরিবারের সদস্যদের খুশি দেখলে আমার সুখ লাগে। এবং শিল্পী বলেন নিজের শিল্পকর্ম সৃষ্টি করতে পারলেই আমি সুখী। এটা বিশ্লেষণ করার পর দেখা যাচ্ছে বিভিন্ন মানুষ বিভিন্ন বিষয়ে সুখ খুঁজে পান, তবে কিছু সাধারণ বিষয় সবার উত্তরেই দেখা যায়, যেমন সম্পর্ক, কাজ, মানসিক প্রশান্তি। উপসংহারে আমরা লিখব সুখ আসলে একটি মানসিক অবস্থা। এটি যেমন অর্থের উপর নির্ভরশীল তেমনি অন্যান্য অনেক বিষয়ের উপরও নির্ভরশীল। মানুষ যখন তার জীবনকে অর্থবহ মনে করে এবং নিজের কাজ ও সম্পর্কের প্রতি সন্তুষ্ট থাকে তখনই সে প্রকৃত সুখ অনুভব করে। এরপর এখানে বহু নির্বাচনী প্রথমটা হলো Sukhi Manush নাটিকার দৃশ্য সংখ্যা কত? এর অ্যান্সার আমরা লিখব খ দুই। এরপর Sukhi Manush নাটিকার মোট চরিত্র সংখ্যা কত? এটা হবে ক পাঁচ। মনের মধ্যে অশান্তি থাকলে ওষুধে কাজ হয় না, এ কথাটির অর্থ কি? এর অ্যান্সার হলো ক মনের পবিত্রতা সুস্থতার পূর্বশর্ত। সম্পদই অশান্তির মূল কারণ, এ উক্তির ভাবগত সঙ্গতি আছে কোনটির সঙ্গে? এর অ্যান্সার হবে গ লোভে পাপ, পাপে মৃত্যু। এরপর এখানে একটা উদ্দীপক দেয়া আছে, একজন লোকের অনন্ত ক্ষুধা, সে যা পায় তাই খায়। রেশনের চাল, গম, রিলিফের লোটাবাটি, কম্বল খায় পাথর পর্যন্ত। বদহজম না হয়ে যাবে কোথায়? ভারমুক্ত হবার জন্য ছটফট করছে, কিন্তু হাজার মানুষের দীর্ঘশ্বাসের বদ প্রভাব যে তার উপর, পেট কাটা ছাড়া উপায় নেই। আতকে ওঠে লোকটি। পাঁচের কোয়েশ্চেন হলো লোকটিকে কার সাথে তুলনা করা যায়? এটা হবে খ মোড়লের। এরপর ছয়ের কোয়েশ্চেন, তুলনাটা এ কারণে যে তারা উভয়ই পরধন অপহরণকারী, নৈতিক আদর্শ বিবর্জিত এবং নির্দয় ও মানবপ্রেম শূন্য। এটার আনসার হবে ঘ এক, দুই ও তিন। এরপর এখানে সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। এখানে যে উদ্দীপকটা সেটা তোমরা খুব ভালোভাবে পড়বে, দুই নম্বরটার উদ্দীপকটা খুব ভালোভাবে পড়বে। এটা অনুযায়ী তোমাকে গ এবং ঘ নং কোয়েশ্চেন করা হবে। তোমরা এই উত্তরগুলো একটুও মুখস্থ করবে না, জাস্ট আমরা যে উত্তরটা দিব ওইটাকে খুব ভালোভাবে বুঝবে, বুঝে নিজের মতো করে নিজের ভাষায় বানিয়ে বানিয়ে লিখবে। যেহেতু এটা সৃজনশীল প্রশ্ন, তার মানে হলো তোমার নিজের সৃজনশীলতা খাটিয়ে লিখতে হবে। এবং ক আর খ এগুলো কিন্তু আন্দাজে দেওয়া যাবে না, এগুলো আমরা যা দিচ্ছি তাই দিবে। কয়ের কোয়েশ্চেনটা হলো আয়ুর্বেদ শাস্ত্র মতে যারা চিকিৎসা করেন তাদেরকে কি বলে? এর অ্যান্সারটা হবে যে আয়ুর্বেদ শাস্ত্র মতে যারা চিকিৎসা করেন তাদের কবিরাজ বলে। এরপর খ হলো হাসু মোড়লের মৃত্যু কামনা করে কেন? এরপর গ, জোবেদ আলীর সঙ্গে সুখী মানুষের যে মিল আছে তা ব্যাখ্যা করো। এবং ঘ হলো মোড়ল যদি জোবেদ আলীর মতো হতেন তাহলে তার চিকিৎসার জন্য সুখী মানুষের জামা তালাশ করতে হতো না, বিশ্লেষণ করো। এই খ, গ এবং ঘ নং প্রশ্নের উত্তরগুলো আমরা পড়বো না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমরা জাস্ট উত্তরটা দিয়ে দিব, যেহেতু এখানে বোঝানোর কিছুই নেই, তোমরা জাস্ট উত্তরটা নিজের মতো করে বুঝে ওই অনুযায়ী খাতায় লিখে দিবে। আনসারটা এখান থেকে শুরু। এক নং প্রশ্নের উত্তর এই পর্যন্তই। এবার চলো আমরা দুই নং প্রশ্নের উত্তরগুলো দেখে নিই। দুইয়ের কয়ের কোয়েশ্চেনটা হলো নাট্যকার মমতাজউদ্দিন আহমেদের পেশাগত পরিচয় কি? এর আনসার আমরা লিখব নাট্যকার মমতাজউদ্দিন আহমদ পেশাগত জীবনে অধ্যাপক ছিলেন। এরপর ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো হাসু মোড়লের আত্মীয় হওয়া সত্ত্বেও তার অকল্যাণ কামনা করে কেন? এরপর গ, মোড়ল চরিত্রের সঙ্গে সেলিম সাহেবের চরিত্রের সাদৃশ্য ব্যাখ্যা করো। এরপর ঘ হলো মোড়ল আর সেলিম সাহেবের অসুখের মূল কারণ অভিন্ন সূত্রে গাথা উক্তিটির বিশ্লেষণ করো। এই খ, গ এবং ঘ নং কোয়েশ্চেনের উত্তরগুলো এখানেও আমরা দিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটা পজ করে করে দেখে নাও। এখান থেকে আনসার শুরু। এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওর এই পর্যায়ে একটা আপডেট জানিয়ে রাখি, যারা সবগুলো বিষয়ের প্রাইভেট একই জায়গায় কম খরচে পড়তে চাও অথবা পড়ালেখার পাশাপাশি ইংলিশ স্পোকেন শিখতে চাও বা গ্রাফিক্স ডিজাইন শিখে স্কিল ডেভেলপ করতে চাও, তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি ভালো লাগে তাহলে যে কোনো কোর্সে ভর্তি হয়ে যেতে পারো আজই। এবার চলো ভিডিওতে ফিরা যাক। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের যে অধ্যায়টি আছে শিল্পকলার নানা দিক মোস্তাফা মনোয়ারের লেখা, এই অধ্যায়ের সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিতে ভুলো না কিন্তু।